হাদিসে এসেছে, যারা নামাজ পড়ে না, যেই মেয়ে নামাজ পড়ে না, যে যুবক নামাজ পড়ে না, যে মুরব্বী বয়সের শেষ প্রান্তে গিয়েও নামাজ পড়ে না, তাদের লাইফে দুনিয়া এবং আখিরাত এবং কবরে সব মিলায় শাস্তি হবে পনেরোটা। বলেন কয়টা শাস্তি? ছয়টা শাস্তি দুনিয়ায়, তিনটা শাস্তি কবরে, তিনটা শাস্তি আখিরাতে। এরকম প্রত্যেকটা ধাপে ধাপে আল্লাহ তাদের শাস্তি দিবে। শাস্তি শুনবেন। এক নাম্বার, বেনামাজি ব্যক্তি দুনিয়াতে যত ইনকাম করুক না কেন, যত আর্ন মানি সে করুক না কেন, আল্লাহর কসম করে বলতে পারি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম তিনবার, সে তার জীবনের টাকায় এক পয়সা বরকত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, এদিক থেকে সবাই আমার চোখে চোখ রাখেন, যে বেনামাজি মানুষের চেহারা কিন্তু নূর আছে, এটা কি আপনারা বিশ্বাস করেন? একজনের চেহারা দেখলে আপনি অবজার্ভ করতে পারবেন যে মনে হয় মানুষটা আসলে ভালো রে ভাই, দেখ না কত সুন্দর নুরানি চেহারা, সুবহানাল্লাহ পড়ে। যে নামাজ কালাম পড়ে না, তার চেহারার থেকে যে নূরের নিদর্শন আছে, একটা সৌন্দর্যতা আছে, আল্লাহ তাআলা এটাকে দূর করে দেয়। নাউজুবিল্লাহ। তার চেহারায় ভালো বান্দার কোনো নূর থাকবে না। এটা হচ্ছে দুই নাম্বার ক্ষতি। তিন নাম্বার ক্ষতি কি হয়? বেনামাজি বান্দা, হাদিসের কথা বলতেছি, একটা অহেতুক মনে করবেন না, নামাজ নাই যার, নামাজ নাই যার, তার ভালো কাজের কোনো সওয়াব নেই, ভালো কাজের কোনো সওয়াব নেই, থাকবে না। Number four is very dangerous. Those who are not performing the salah, Allah subhanahu wa ta'ala will not accept his supplication. নামাজ নাই যার, দোয়া কবুল হয় না তার। নাউজুবিল্লাহ পড়েন। আহ, নামাজ না পড়ে দোয়া করবেন, কাবার গিলাফ ধরে কান্না করবেন, no. Allah subhanahu wa ta'ala will not accept your supplication. Believe me, man, trust me. I'm talking about, I'm talking from the hadith. It's not false. It's universal truth. If you are not performing the salah, definitely Allah subhanahu wa ta'ala will not accept your supplication. নামাজ নাই যার, দোয়ার কোনো দাম নাই। দোয়া কবুল করাতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পারা যাবে ইনশাআল্লাহ। চার নাম্বার ক্ষতি। পাঁচ নাম্বার ক্ষতি কি হয় দুনিয়াতে? আকাশ থেকে সমস্ত ফেরেশতা এই বেনামাজি বান্দার উপরে লানত পাঠাইতে থাকে। নাউজুবিল্লাহ। অভিশাপ, খালি অভিশাপ দেয়, ওকে ধ্বংস করে দাও, ওকে শেষ করে দাও, নামাজ পড়ে না সে, মুসলমান ঘরের সন্তান দাবি করে নামাজ নাই, এটা কেমন করে সম্ভব? ফেরেশতা লানত করতে থাকে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, তার জীবনে ইসলামের যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দেয়। নাউজুবিল্লাহ। এটা আপনি you will see this punishment in this world, এটা দুনিয়াতে দেখবেন। এই ছয়টা শাস্তি আপনাকে আল্লাহ দিবেই দিবে যদি নামাজ আপনি না পড়েন। এবার আসেন, যখন আপনি